তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা যে চ্যাপ্টারটা থিওরি পার্ট নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এবারে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন SSC CGL, SSC CHSL, MTS, CPO বা বিভিন্ন এসআই পরীক্ষা, কনস্টেবল পরীক্ষা, গ্রুপ ডি পরীক্ষা, এই সমস্ত যে পরীক্ষাগুলো হয় না, তাতে এই জিওমেট্রির এই টপিকস থেকে বিভিন্ন ছোটো ছোটো কোশ্চেন আসছে। সেই কোশ্চেনগুলো সলভ করার জন্য আমাদেরকে কিছু থিওরি পার্ট মনে রাখতে হবে। ওকে, প্রথম যেই টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে যে পরিধিস্থ কোণ। কি বললাম? পরিধিস্থ কোণ। এই পরিধিস্থ কোণ জিনিসটা কি, বিষয়টা কি, সেটা একটু আলোচনা করব, ঠিক আছে? দেখো, একটা বৃত্ত, এই আমাদের বৃত্ত হলো। ওকে, এই বৃত্তের পরিধি নিশ্চয়ই আছে। হ্যাঁ, বৃত্তে একটা চাপ, সাপোজ মনে করো এ এ পি বি, এই হচ্ছে আমার একটা বৃত্তচাপ, ঠিক আছে? এবারে এই যে বৃত্তচাপ, এর প্রান্তিক বিন্দু কি? একটা এ আর একটা হচ্ছে বি বিন্দু। এই যে পি বিন্দুটা রয়েছে, এই পি বিন্দুর সেম অপোজিট দিকে পরিধির উপর যে কোণটা উৎপন্ন করবে সেটা পরিধিস্থ কোণ। সাপোজ এই এখানটা হলো অপোজিট, আর এই যে কোণটা উৎপন্ন হলো এই কোণটা হবে আমাদের পরিধিস্থ কোণ। ওকে, চলো এরপর আমরা কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করি। কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ এখানেও বৃত্ত সম্পর্কিত আলোচনা হবে, সেজন্য আমি একটু বৃত্ত অঙ্কন করে নিই। এই হচ্ছে আমাদের কেন্দ্র ও কেন্দ্র, ঠিক আছে? এবারে এর বৃত্তচাপ, সাপোজ এখানে বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ, ঠিক আছে, বা যে কোনো জায়গায় এই যে ও কেন্দ্র থেকে পরিধির উপর একটা ব্যাসার্ধ আর একটা ব্যাসার্ধ, দুটো বিন্দু, এই দুটো ব্যাসার্ধ হোল করে কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটা হবে কেন্দ্রস্থ কোণ। ওকে, আশা করি এটা প্রত্যেকে বোঝা গেছে। এবার দেখো বৃত্তাংস্থ কোণ, মানে বৃত্তের মধ্যে অবস্থিত সমস্ত কোণ। তাহলে এটার জন্য আমাকে কি করতে হবে, একটা হেডিংটা করে নিই প্রথমে, বৃত্তাংস্থ কোণ। ওকে, এবারে দেখো কোনো বৃত্তাংশের জ্যা, সাপোজ এই হচ্ছে আমার বৃত্ত, এর জ্যা হচ্ছে আমার এবি, ঠিক আছে। কোনো বৃত্তাংশের জ্যা ওই বৃত্তাংশের চাপের উপর একই দিকে অবস্থিত একাধিক বিন্দুতে যে সকল সম্মুখ কোণ উৎপন্ন করে তাদেরকে ওই বৃত্তাংশের বৃত্তাংস্থ কোণ বলে। সাপোজ এই এবি হচ্ছে আমার জ্যা, ঠিক আছে। এবারে এর দুটো সাইড আছে, একটা হচ্ছে এদিক সাইড আর একটা হচ্ছে এই সাইড, তাই না? এই দুটো সাইডের যে কোনো একদিকে, সাপোজ আমি উপরের দিকটাই মনে করছি, উপরের দিকে এই এ আর বি দুটো বিন্দুকে নিয়ে যতগুলো কোণ উৎপন্ন করবে সেগুলোকে কি কি বলবো? বৃত্তাংস্থ জ্যা বলবো, এই বৃত্তাংস্থ কোণ বলবো, ঠিক আছে। এবারে সাপোজ এই একটা কোণ, ওকে, আবার সাপোজ মনে করো এই এখান থেকে এই কোণ উৎপন্ন হলো। এবারে এই কোণটার মান, এই কোণটার মান, আর এই কোণটার মান, আর এই কোণটার মান, বৃত্তাংস্থ যতগুলো কোণ থাকবে প্রতিটা কোণের মান ইকুয়াল হবে। মানে এটা যদি থিটা হয়, এটাও থিটা হবে, এটাও থিটা হবে, আর এটাও থিটা হবে। ওকে, এখানের মধ্যে এটাই মনে রাখার বিষয়। এবার সমবৃত্তস্থ বিন্দু কি বললাম? সমবৃত্তস্থ বিন্দু। সমবৃত্তস্থ বিন্দু কি জিনিস? সাপোজ একটা বৃত্ত, এই ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে, এই বৃত্তে বিভিন্ন স্থানে বিভিন্ন বিন্দু আছে। এখানে একটা বিন্দু এ, এখানে একটা বিন্দু বি, এখানে একটা বিন্দু সি, এখানে একটা বিন্দু ডি, এখানে একটা বিন্দু ই, এখানে একটা বিন্দু এফ এবং সো অন সো অন, ঠিক আছে। এই যে বৃত্তচাপের ওপর অবস্থিত সমস্ত বিন্দুকে কি বলা হবে? সমবৃত্তস্থ বিন্দু। Okay, so dear student, I hope প্রত্যেকের এই কনসেপ্টটা বোঝা গেছে। এবারে আমাদের যে জিনিসটা কাজে লাগবে সেগুলো নিয়ে একটু ছোট করে ডিসকাস করে নেওয়া যায়, বা অঙ্ক করতে যেগুলো কাজে লাগবে। প্রথমত, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। মানেটা হচ্ছে এটাই, সাপোজ এই আমাদের বৃত্ত, ঠিক আছে, বেশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, সাপোজ এই এ আর এই বি, ঠিক আছে, এর সামনে কোনো একটা কোণ উৎপন্ন হয়েছে, বেশ এ বি দ্বারা কোনো কোণ উৎপন্ন হলো, এই যে এখানে একটা কোণ উৎপন্ন হলো, ঠিক আছে। আর এখানে দেখো এই পরিধির সাথে বৃত্তচাপের দ্বারা এই যে এখানে এই কোণটা উৎপন্ন হলো, ঠিক আছে, এটা যদি থিটা হয় এটা কি হবে? 2 থিটা হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। একই বৃত্তাংশেও না, একই বৃত্তাংশ সকল বৃত্তের মান সমান। সাপোজ এটা যদি থিটা হয়, আবার এই একটা কোণ উৎপন্ন হলো, এটাও কতটা হবে? থিটা হবে। আবার একইভাবে এখানে সাপোজ একটা কোণ উৎপন্ন হলো, এটাও কি হবে? থিটা হবে, ঠিক আছে। সো এই মোটামুটি ছোট ছোট কনসেপ্টগুলো আমাদের একটু যদি মনে রাখি তো অনায়াসেই আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, ঠিক আছে, সমস্ত কোশ্চেন আশা করি প্রত্যেকে আমরা সলভ করতে পারবো। আরও ডিসকাস করব আমরা, বিভিন্ন কোশ্চেন আনসার সলিউশন করব যখন, তখন ডিটেলসে আরও ডিসকাস করবো। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।